যেমন মোরগ পোলাও খাইতাম বেশি লাভ হইলে, এখন তার মোরগ পোলাও খাওয়ান দেবে না।
আচ্ছা আচ্ছা।
এখন কোনো রকম আলু আর ডাল এটি কিনা কোনো রকম জীবনটা বাঁচান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ কাকা আছি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কাকা কি পিঠা বিক্রি করছেন?
হ্যাঁ বাজান।
ওই দূর থেকে দেখলাম যে আপনি পিঠা বিক্রি করেন, কারণ পিঠা তো খাইতে ইচ্ছা করতেছে অনেক। কারণ আপনার কই তো শরম করতেছে, কাছে না টাকা নাই, আর একটা পিঠা খাইতে খাওয়ান যায়
হ্যাঁ ইনশাল্লাহ, না থাকলে খাওয়াইতে হইব না।
না, আসলে টাকা নাই চাচা।
মুসলমান হিসাবে চাচা হিসাবে ভাতিজার খাওয়াইতে হইব না।
তাহলে আমার একটা পিঠা খাওয়ান।
চাচা ভাতিজারে খাওয়াইব, আবার ভাতিজা চাচারে খাওয়াইব, এরই তো মহব্বত, এরই তো ভালোবাসা।
এটা কি গরম হবে চাচা?
হ্যাঁ
এই যে মনে করেন টাকা নাই নাই বললাম, এতে আপনি একটা পিঠা দিয়ে দিলেন, এটা আপনার লস হইলো না?
হ্যাঁ, লস হইল কিন্তু তোমার খাওয়াইতে হইব মহব্বতে। তুমি যদি দোয়া করো আল্লাহ আমারে অনেক কিছু দিয়া দিব।
এই পিঠাটা বিক্রি করলে কয় টাকা পেলেন আপনি?
ধরো দশটা বেচতে আমার এক টাকা এক টাকা আসবো আর কি, কিলগা ঘুরে।
মানে এই পিঠাটার দাম দশ টাকা, এটা বিক্রি করলে আপনার এক টাকা লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ
তার মানে আমি যদি পিঠাটা খাই তাহলে আপনার নয় টাকা লস, লাভের এক টাকা লস, মানে টোটাল দশ টাকা লস।
হ্যাঁ হ্যাঁ
সকাল থেকে কিছু বিক্রি করছেন?
হ্যাঁ দুইশো টাকা বেশি আর কি
দুশো টাকা। সারাদিনে কেমন বিক্রি হয়?
কাকা। ধরেন সকালে বেচি চার পাঁচশো, আর সকালে বেচি এক দুইশো। ওই সকালে বিকালে যেটা বিক্রি করি এটা চালান, আর সকালে যেটা বিক্রি করি এক দুইশো, ওইটি আমার আমার আসে আর কি।
তাহলে দৈনিক লাভ হয় কিরকম?
এই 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 দুইশোই।
মানে দুশো টাকা।
হ্যাঁ,
পরিবারের সদস্য কতজন আপনাদের?
এটা মন করেন আগে যেমন মোরগ পোলাও খাইতাম বেশি লাভ হইলে, এখন তার মোরগ পোলাও খাওয়ান দেবে না।
আচ্ছা আচ্ছা,
এখন কোনো রকম আলু আর ডাল এটি কিনা কোনো রকম জীবনটা বাঁচান। আর আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম মানতে হবে, ঠিক না?
অবশ্যই অবশ্যই।
যেহেতু আমরা মুসলমান, আল্লাহর হুকুম খাইলেও মানতে হইব, না খাইলেও মানতে হইব, ঠিক না? এটি হ্যাঁ ইনশাল্লাহ নামাজ পড়ি তো আল্লাহর।
ফজর নামাজ তো পড়া হয়েছে তো? চাচা হচ্ছে যে পরিবারের সদস্য কয়জন আপনার?
আমার আল্লাহ রাখলে চার ছেলে এক মেয়ে।
ছেলেরা কি সাথেই থাকে?
হ্যাঁ আমার আমরা বিয়ে শাদী করে আমার পাশেই রাখছি, কিন্তু আমার আমার কাছ থেকে হেরা দূরে যাইতে চায় না, আমার কাছেই থাকতে চায়। আর
না, আপনি তো লোক হিসাবে যথেষ্ট পরিমাণ ভালো। চাচার কি মূলত দোকান এইটাই?
হ্যাঁ আমাদের দোকান এটা বাজান।
তো এই দোকানের কি ভাড়া দিতে হয়?
বাজান আগে ভাড়া দিতাম, কমিটি অনেক ভালো, আল্লাহ আল্লাহ লোক আমার মহব্বত করে আগে ভাড়া নিত, এখন আর ভাড়া নেয় না।
হ্যাঁ
এখন আমার থেকে দোয়া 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 চাইছে, আমি প্রাণ খুলে দোয়া করি, ঠিক না?
আলহামদুলিল্লাহ। চাচি আছে?
হ্যাঁ চাচি, ওই যে চাচি আছে
ও এটা চাচি। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন?
আমার জন্য নাস্তা নিয়ে এসে।
মানে আপনারা দুজনে একসাথে দোকান করেন নাকি?
না হ্যাঁ দোকান আছে না, মানে আমার জন্য হ্যাঁ নাস্তা নিয়ে আসে।
মানে সময় এটা আপনার কিছু খাওয়ান টাওয়ান নিয়ে আসে। এই যে আপনাদের ভিতরে একটা মহব্বত, এই মহব্বতটা কিন্তু এখনকার ছেলে মেয়ে ইয়াং জেনারেশনের ভিতরে নাই, সেটা কি আপনি জানেন?
হ্যাঁ মব না, এই মহব্বত থাকলে তো আমরা স্বামী স্ত্রী মহব্বত থাকলে আল্লাহ বলছে দুজনে প্রশ্ন করবা যে আপনি আমার পরিবারে জিজ্ঞাসা করবো আপনার স্বামীরে কীরকম ভালোবাসছেন? ও অনেক ভালোবাসছি, হ্যাঁ আমার হৃদয়ের মনের থেকে অনেক ভালো জানছি। আবার আমারও ভালো জানতে হবে, আমি যেহেতু হ্যাঁ বাপ মা ছাড়া আমার কাছে চিরদিনের জন্য আসছে যে হ্যাঁ, তাইলে বাজান আমি তো হ্যাঁ মহব্বত না করলে হ্যাঁ কই যাইব?
চামিচ নেই চাচা? চামিচ দেন তো
তাহলে এই মহব্বতই আমাদের যে জীবন জিন্দেগি ইনশাল্লাহ। আর কাল কিয়ামতের দিন আমরা দোনোজনের জান্নাতি হয়ে যাব।
চাচা।
হ্যাঁ হ্যাঁ ইয়া ইয়ামানিল্লাহ।
তা আসি, পিঠাটা অনেক মজা পাইলাম খেয়ে।
হ্যাঁ দোয়া রেখে নিয়ে
আমি যদি আসি কখনো তাহলে এসে এই টাকাটা দিয়ে যাবো, কারণ আজকে যে আপনি আমার manobota দেখাইছেন এতে আমি অসন্তুষ্ট হই, সন্তুষ্ট হয়ে গেছি চাচা।
না না এটা এটা তো না, আরেকদিন আরেকদিন দিবা, এটা তাহলে ঋণের তলে রয়ে গেল। হঠাৎ করে যদি মারা যাও তুমি, আমি মারা যাই, তাই তো এই ভালোবাসাটা চাচা ভাতিজা রইল না, এটা তো মহব্বতের সাথে খাওয়ানো হইলো, ঠিক না?
না এত সুন্দর পিঠা না
এটা তো আর চাওয়া চাই না আর দেওয়া দেই না, এলো।
না শুনেন চাচা, এবার আমি বিষয়টা বলি। আমার কাছে টাকা ছিল এবং টাকা আছে দুইটাই। এখন আমি মানে জাস্ট একটু ট্রাই করতে চাইছিলাম যে আসলে এরকম যদি কেউ আসে যে আপনার দেন কিনা।
হ্যাঁ হ্যাঁ
আপনার তেমন এক বেচা কিনাও নাই, এমন একটু ফলো করছি, আপনার বেচা কিনা অনেক কম।
না তাহলে দিতে দিতে বাজান, দিলে আল্লাহ চাই সে দেখলো, থাক লাগবো না, থাক থাক বাতি যাইবে না, না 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 ঠিক আছে ঠিক আছে, তুমি আমার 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 দিচ্ছ না, আমি পাইছি, অনেক পাইছি পাইছি, ঠিক আছে চাচা তুমি হ্যাঁ হ্যাঁ
টাকাটা রাখেন, আমার কথাটা একটু শুনেন। আচ্ছা আমি পিঠার দাম না, আচ্ছা আমার কথাটা শুনবেন তো, একটু শুনেন। আপনি যে পিঠা আমারে দিছেন, এই যে একটা মন মানসিকতা, আমি তো আপনার ওই মন মানসিকতা কিনতে পারবো না, পারবো?
হ্যাঁ না থাকতেই হবে
আপনার যে এত সুন্দর পিঠা বা এত সুন্দর স্বাদ, এত সুন্দর জিনিস তৈরি করছেন, এটা তো আমার কিছু করা উচিত।
হ্যাঁ হ্যাঁ
আমি তো আমার সৌন্দর্যের জায়গা থেকে, আমি আমার জায়গা থেকে আপনাকে এটা দিচ্ছি। ধরেন যে মন মানসিকতা, এরকম মন মানসিকতা লোক আমরা সচরাচর দেখি না।
না কাকা আমি আমি অনেক খুশি হয়ে গেছি কাকা। আমি আমার উপরে যেরকম দেখো, আমি তো দেখে দেবে না, আমার ভিতরটা একদম উপরে যা দেখো লেবাস এর এর চেয়ে বেশি পয় পরিষ্কার। এই যে হিন্দু বাবু, এরা বুঝছেন হিন্দু আমার অনেক সম্মান করে, অনেক ইজ্জত করে, অনেক ভালো জানে।
আচ্ছা সম্মান বিষয়টা একটা আলাদা জিনিস।
কিন্তু কাকা তুমি আমার দিচ্ছ, আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। তুমি আমার আমার জন্য দোয়া করো।
আমি ভাতিজা, আমার জন্য আপনি দোয়া করবেন, এতে আমি খুশি হব। আর আপনি এটা রাখেন, এটা রাখেন, নিজে রাখেন, আর ভালো থাকেন। আসি আজকে চাচা, এটা আপনি হাতে হিসাবে রাখেন।
হ্যাঁ ইনশাল্লাহ
হ্যাঁ আসি, খুশি হয়ে দিছি চাচা, আসি।
খুশি হয়ে দিলা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার আইছেন?
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।